চিন্ময় কৃষ্ণ দাস জামিন পেয়েছে, হাইকোর্ট জামিন দিয়েছে। এটা নিয়ে চলছে আলোচনা সমালোচনা ইন্টারনেট পাড়ায়। কেউ কেউ বলছে রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসীরা জামিন কিভাবে পায়, অথচ নিরীহ কত আলেম এখনও কারাগারে। এই যে এই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর অ্যাডভোকেট সাইফুলের উপর যে নির্মমতা হয়েছিল, সেই নির্মমতার কারণে তিনি ইহলোক ত্যাগ করে চলে গেছেন। এই সাইফুলের বিচারের কি হবে? এখন এটা তো বলবেই মানুষ যে যার নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে তাকে কিভাবে জামিন দেয়। এখন আবার অনেকে বলছে যে এটা বাংলাদেশের বিচার বিভাগের অভ্যন্তরীণ বিষয়, এ ব্যাপারে ভারতের নাক গলানোর কিছু নাই, অযথাই তারা হয়রানিমূলক পোস্ট করছে, কারণ ইতিমধ্যে তারা নানা ধরনের পোস্ট করছে। এখন যারা অ্যাডভোকেট সাইফুল হত্যার সাথে চিন্ময় প্রভুকে যুক্ত করছে বারবার, এখন এই চিন্ময় প্রভুকে বারবার যুক্ত যুক্ত করার পিছনে যথেষ্ট যুক্তি এবং কারণও কিন্তু প্রমাণও কিন্তু অনেকে দিচ্ছে। এখন রাষ্ট্রদ্রোহী অপরাধীরা জামিন অযোগ্য যদি হয় তাদের কিন্তু জামিন হবে না এবং হওয়ার কথা না। কিন্তু এখানে কথা হলো যে যেহেতু আদালত জামিন দিয়েছে, এ ব্যাপারে ভারতের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো উৎসাহ প্রকাশ করা হয়নি। রাষ্ট্রদ্রোহ মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে হাইকোর্টের এই জামিনের বিষয়ে বাংলাদেশে আলোচনা চলছে। আদালত চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে ছিলেন আইনজীবী আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য, রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক এবং আব্দুল জব্বার ভূঁইয়া। আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য বলেছেন যে জামিন অবশেষে হয়েছে এবং জামিন আদেশের ফলে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কারামুক্তিতে কোনো বাধা নেই। এর আগে গত চার ফেব্রুয়ারি রাষ্ট্রদ্রোহ মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কেন জামিন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সনাতনের সম্প্রদায়ের বড় সমাবেশ হয়। সমাবেশের পর একত্রিশে অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা হয় এবং উক্ত মামলায় যখন তাকে আদালতে হাজির করা হচ্ছিল, সেই আদালত পাড়াই সাইফুল হক, অ্যাডভোকেট সাইফুল হকের উপর যে কাণ্ড ঘটে, সেই কাণ্ডে এই চিন্ময় প্রভু দাসকেও দায়ী করা হচ্ছিল এবং এই চিন্ময় প্রভু দাসকে তারা যথাযথ আইনের আওতায় এনে বিচারেরও দাবি করছে অনেকে।